আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেকটা ভালো আছি। সো আজকে আমরা চলে যাচ্ছি ফরিদপুরে, কারণ আমি ফরিদপুর থেকে আসছি অনেক দিন যাবৎ। আর যারা অবশ্য জানেন যে আমি বেশ কিছুদিন ধরে হইছে আমি ফরিদপুরেই থাকি। তো এইখানেই আমার বাসা নিয়ে আছে, ওইখানেই আমি মূলত থাকি। আর ওইখানে আমার বাসা এখন পুরা ফাঁকা, তাই হচ্ছে চলে যাচ্ছি ফরিদপুরে। তো অনেক দিন যাই না, তাই ভাবলাম যে একটু যেয়ে ঘুরে আসি। মূলত ওইখানে হচ্ছে আমার বাসা নেওয়া, আর ওইখানে আমি এক্সাম দিতে যাচ্ছি, কারণ আমার ফার্স্ট সেমিস্টার শেষ, এখন দ্বিতীয় সেমিস্টার। তো দ্বিতীয় সেমিস্টারের ফাইনাল এক্সাম আর কি দেওয়ার জন্য চলে যাচ্ছি ফরিদপুরে। সো প্রথমে আমি চলে আসছি বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে চলে আসার পরে এইখান থেকে আমি মূলত বাসে উঠে যাই। তো এইখান থেকে বাসে ওঠার পরে আমাদের গাড়ি একটা জায়গায় ব্রেক নেয়। সো সেইটা হচ্ছে গোয়ালন্দ মোড়ে। তো সবাই হয়তো বা চিনে থাকবেন গোয়ালন্দ মোড়। তো গোয়ালন্দ মোড় থেকে আমরা প্রায় 5 থেকে 10 মিনিট ওয়েট করার পরে তারপরে হচ্ছে আবার আমার গাড়িটা ছেড়ে দেয়। তো এইখান থেকে চলে আসার পরে জার্নি করে আর কি চলে আসি রাজবাড়ি রাস্তার মোড়। তো এইটা হচ্ছে ফরিদপুরে। তো এইটা হয়তো বা সবাই চিনে থাকবেন। এইখান দিয়ে মানে আপনার ভাঙ্গা, তারপরে ঢাকায় আর কি যাওয়ার রাস্তা। তো এইখান থেকে আমরা সোজা চলে যাব মানে পুরান বাস স্ট্যান্ডে। তো পুরান বাস স্ট্যান্ডে যাওয়ার পরে ওইখান থেকে তারপরে হচ্ছে আমাকে কিছুক্ষণ হাঁটতে হবে। সো হাঁটার পরে চলে যাব আমরা আমাদের রুমে। তো আমাদের বাসা হচ্ছে বাইতুল আমান। তো কেউ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস বক্সে বলে যাবেন যে হ্যাঁ ভাইয়া, আমি আপনার বাসাটা চিনি। তো আমার মূল লোকেশন সেটা হচ্ছে বাইতুল আমান বাজার। তো বাইতুল আমান বাজার থেকে একটু ভেতরে থাকি আমি। তো ওইখানে গেলে আমাকে অবশ্যই পাবেন। আর এইখানেই আপাতত আমি আছি, এইখানেই কিছুদিন থাকবো।